নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি বিয়ে বাড়ির স্টাইলে শুক্তো রান্না করছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। দিলাম রাঁধুনি, পাঁচফোড়ন আর পোস্ত দেব। এটা আমি কম আঁচে ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে পোস্তটা দেওয়ার পর একটু ভেজে নিচ্ছি। এবার আমি গুঁড়ো করে রেখে দেব। আর সর্ষের তেল দিলাম কড়াইয়ে। এবার প্রথমে আমি আলুগুলো ভেজে নেব, একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দেব বড়ি, বড়িটাও ভেজে নেব। এরপর দিয়ে দেব করলাগুলো, একটু লাল করে ভাজবো, তাহলে তেতো ভাবটা একটু কেটে যায়। করলাগুলো ভেজে নিয়েছি। এবার আমি বেগুনটা ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরপর আমি সজনে ডাঁটা আর কলা ভেজে নেব একটু। কলাটা আমি কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কালো কষটার জন্য কালো রং হয়ে যায় সেজন্য। আর আরও অনেক কিছু সবজি দেওয়া যায়, পেঁপে, রাঙা আলু। তো আমি এই কটা সবজি দিয়ে বানিয়েছি। এবার সব সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আরও একটু তেল দেব। এবার ফোড়নে দিলাম তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার দেব আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর দেব সর্ষে, দুই রকমের সর্ষে বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা একটু কষে নিয়ে তারপর দিচ্ছি সর্ষে, দুই রকমের সর্ষে আছে, 2 চামচ করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু কষে নেব। কষার পরে এবার ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। একটু মশলার সাথে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে দিলাম। নুনটা সবজির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাবে। আর দেব হচ্ছে নারকেল কোড়া, একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, বড় চামচের 1 চামচ। এবার এটা আমি ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব 10 মিনিট মতো।
10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরমভাবে বিয়ে বাড়িতে শুক্তো বানানো হয়, তো আপনারা বাড়িতে বানাতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি একটু ময়দা গুলে রেখেছিলাম জলে, গ্রেভিটার জন্য দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখতে পারেন। এবার সবার শেষে আমি দিয়ে দেব একটু ঘি। আর যে ভাজা মশলাটা করেছিলাম, ভাজা মশলাটা আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর দেব একটু ঘি। ঘি দিয়ে আমি নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল বিয়েবাড়ির স্টাইলে শুক্তো। গরমের দিনে এখন তো সজনে ডাঁটা পাওয়া যাচ্ছে বাজারে, তো সজনে ডাঁটা সব কিছুই, রাঙা আলু, পেঁপে, যা সবজি থাকে সব দিয়ে বানিয়ে নেওয়া যায় শুক্তো। তো এরমভাবে বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ধন্যবাদ।